সকাল থেকে কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় আকাশের মুখভার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার এবং রবিবার বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। অন্যদিকে কলকাতা সহ জেলায় বাড়ল পারদ। বুধবার থেকেই গরম ভাব অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ জানিয়েছেন যে তেরোই মার্চ বুধবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। এছাড়া সংলগ্ন জেলা বাঁকুড়া, হাওড়া, দুই চব্বিশ পরগনা, কলকাতায় দুই এক জায়গায় বৃষ্টি হয়েছে। চোদ্দ তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে এই বৃষ্টি স্থানীয় মেঘের কারণে হবে এবং তা স্থায়ী হবে না। পনেরোই মার্চ শুক্রবার বৃষ্টি অনেকটা কমে যাবে। মূলত উপকূল সংলগ্ন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ষোলো এবং সতেরো অর্থাৎ শনিবার এবং রবিবার বৃষ্টি বাড়বে। শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখ রবিবারও কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আঠেরো তারিখ বৃষ্টির পরিমাণ কমে যাবে। আবার উনিশে জানুয়ারি মঙ্গলবার ফের বিক্ষিপ্তভাবে বৃষ্টি বাড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে পুরো পর্বটাতেই বৃষ্টি কম বেশি করে চলবে। আসলে তাপমাত্রা অনেকটা বেড়ে গিয়েছে। পশ্চিমের জেলাগুলোতে কয়েকটি জায়গাতে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। তাপমাত্রার বৃদ্ধি এবং জলীয় বাষ্পের পরিমাণ বাতাসে বৃদ্ধি এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণেই স্থানীয়ভাবে এই বৃষ্টি হচ্ছে। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেনলি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সংলগ্ন যে জেলাগুলি রয়েছে বাঁকুড়া, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সাথে কলকাতা, এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। মেনলি তেরো তারিখে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডটায় প্রভাবটা কিছুটা বেশি থাকবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। আর কলকাতা সহ পার্শ্ববর্তী অন্যান্য জেলাগুলো যেগুলো বলা হলো কিছুটা সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় হালকা বৃষ্টি। আর আরও কিছু জেলায় প্রভাবটা হয়তো থাকবে। দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায়। এগুলো লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটি, মানে থাকলেও সেটা স্বল্পস্থায়ী হবে, খুব বেশিক্ষণ যে স্থায়ী হবে তা নয়। পনেরো তারিখ অনেকটা কমে যাবে। মেনলি পনেরো তারিখে একদম উপকূল সংলগ্ন জেলাগুলো হয়তো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা কিছুটা থাকবে। ষোলো থেকে সতেরোর মধ্যে আবার একটু বাড়বে। বিশেষ করে ষোলো তারিখে প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকবে বিশেষ করে ষোলো তারিখে। সতেরো তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দু এক জায়গায়। আঠেরো তারিখে একটু কমে যাবে। আবার উনিশ তারিখে গিয়ে বিক্ষিপ্তভাবে প্রধানত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই পুরো পিরিয়ডটাতেই তাপমাত্রা আসলে অনেকটা বেড়ে গেছে, দিনের তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলো যদি বলা হয় দু এক জায়গায় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি অলরেডি পৌঁছে গেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা বেশি রয়েছে এবং সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশ অনেকটা বেড়েছে। এর ফলে লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটির কারণে মেনলি এই বৃষ্টিটা, বিশেষ করে তেরো থেকে পনেরোর মধ্যে যেটা বলা হলো, হয়তো বেশি থাকবে তেরো থেকে চোদ্দোর মধ্যে, পনেরো তারিখ অনেকটাই কমে যাবে। ষোলো তারিখে আবার একটু বাড়বে, ষোলো থেকে সতেরোর মধ্যে। ষোলো তারিখে যে বৃষ্টির কথা বলা হচ্ছে ষোলো থেকে সতেরো বা উনিশ তারিখে যেটা বলা হলো, জলীয় বাষ্পের প্রবেশ বাড়া, সেই সাথে কিছুটা প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার।
ইতিমধ্যেই হালকা ঠান্ডার রেশ কেটে গরমের অনুভব ভালোভাবেই অনুভূত হচ্ছে। তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন আর হবে না। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রির মধ্যে থাকবে। পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা কলকাতা থেকে কিছুটা বেশি। সেখানে সবচেয়ে বেশি তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রিতে ছুঁয়ে ফেলেছে। কোথাও সাঁইত্রিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। দক্ষিণবঙ্গে গরম এবং হালকা বৃষ্টি একই সঙ্গে চলছে। আর এদিকে আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় আর কি বলছেন শুনবো।
তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন আর থাকবে না, দিনের তাপমাত্রা অলরেডি অনেকটা বেড়ে গেছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবে আরও তাপমাত্রা কলকাতা থেকে আরও কিছুটা বেশি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বা দু এক জায়গায় সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি আগামী দু একদিনের মধ্যেই পৌঁছে যাবে। আর উত্তরবঙ্গের জন্য খুব একটা কিছু নেই, উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী পাঁচ ছ দিন। কলকাতার জন্য বৃষ্টিপাত যেটা বলা হয়েছে, কিছুটা সম্ভাবনা থাকছে হালকা ধরনের বৃষ্টিপাতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দু এক জায়গায়, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডে। চোদ্দো তারিখে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, চোদ্দো, ষোলো, সতেরো এবং উনিশ এই দিনগুলো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দিনের তাপমাত্রা খুব একটা কমবে না এর প্রভাবে। কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা বেশি থাকার কারণেই আরও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, সাথে জলীয় বাষ্পের প্রবেশও বাড়ছে।
উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন মূলত শুষ্ক আবহাওয়া। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার এবং আগামী মঙ্গলবার। বৃষ্টি হলেও দিনের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তাপমাত্রা বৃদ্ধির কারণেই এই বৃষ্টি বলে জানিয়েছে হাওয়া আবহাওয়া দপ্তর। সঙ্গে জলীয় বাষ্পের প্রচুর পরিমাণে প্রবেশ বৃষ্টি হতে বেশি করে সাহায্য করছে। আর এই সবকিছু মিলে একেবারে বলা চলে যে আবহাওয়ার নতুন করে এই আপডেটে একটু হলেও চিন্তা বাড়ল। সকাল থেকেই একেবারে কলকাতা সহ তার সংলগ্ন এলাকায় আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার এবং রবিবার বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আর কলকাতা সহ জেলায় তাপমাত্রা বাড়ছে। বুধবার থেকেই তাই গরম অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ জানাচ্ছে যে তেরোই মার্চ বুধবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। এছাড়া সংলগ্ন জেলা বাঁকুড়া, হাওড়া, দুই চব্বিশ পরগনা, কলকাতায় দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।